আসসালামু আলাইকুম। জীবনে তো আসলে অনেক কিছু চালানো হয়েছে, আবার নতুন ক্যামেরাম্যান, যাই হোক মানে অনেক কিছু চালাইছি কিন্তু ভ্যানটা চালানো হয় না। তো আজকে মোটামুটি আমি একটা ব্লগিং ভিডিও করব। ব্লগিং ভিডিওটা হচ্ছে ভ্যানে করে, মানে আজকে আমি নিজে ভ্যানে করে আপনাদের একটা জায়গায় আমি ঘুরতে নিয়ে যাব। তো আমাদের সঙ্গে আছে নাইম ভাই, নাইম ভাইয়ের একটু দেখাও। তো আমাদের সঙ্গে নাইম ভাই আছে, আর ভ্যানের মেইন ড্রাইভার আছে, তার এসে চালাতে দেবো না, আজকে আমি চালাবো। তো চলুন বন্ধুরা, আজকে একটা নতুন একটা জায়গা থেকে আপনাদের ঘুরাই নিয়ে আসি।
গাইস, এখন দেখতেছেন ভ্যান ড্রাইভার, সূক্ষ্ম ভ্যান ড্রাইভার। আসলে নতুন ড্রাইভার, নতুন একটা ভ্যান কিনে উঠবে।
ওই জায়গা থেকে সামান যায় না।
আর
তো বন্ধুরা, জীবনে মনে করেন যে অনেক কিছু চালাইছি, গাড়ি বাড়ি অনেক কিছু চালানি হয়েছে, অনেক কিছু থাকা হয়েছে, তবে ভ্যানটা আর অতটা চালাই নাই। তো মোটামুটি আজকে চাচ্ছি যে আপনাদের আমি মনে ভ্যানে করে ঘোরাবো, ঠিক আছে? যে জায়গাটা ঘুরতে নিয়ে যাচ্ছে এটা ভ্যানে করে নিয়ে আপনাদের ঘোরাবো। তো চলুন সেই জায়গায় গিয়ে কথা হচ্ছে।
দেখতেছেন যে রাস্তাটা কত ভাঙ্গা, ঠিক আছে?
সব খেলাই দিবি।
আর হচ্ছে নতুন ড্রাইভার আমাদের, অবশ্য দেখতে পাচ্ছেন যে কি ভাঙ্গা রাস্তা দেখতে পাচ্ছেন।
মোটামুটি আমার একদিনই ভ্যান চালানোর শখ আর কি মিটে যাচ্ছে ভাই।
আসলে এই যে হচ্ছে আমাদের ছোট ভাই, যে সবসময় হোম ডেলিভারি করে।
ওরা মনে করেন যে ওর সাথে আপনাদের একটু পরিচয় করাই দিই। ওরা রাখছি মূলত হচ্ছে আমাদের প্ল্যানটা হচ্ছে, তো প্লান্টের যে পানি সাপ্লাই দিব, পানি সাপ্লাই দেওয়ার কারণে হচ্ছে ওরা রাখতেছি। আর সেই সাথে আমি একটু চালানো শিখে রাখতেছি, কারণ নিজের কোনো জিনিস করলে ভাই লজ্জার কিছু নাই। তো আমি যে জিনিস করার চাচ্ছি এটা আমার মাঝে মাঝে আমার ভ্যান চালানো লাগতে পারে, ঠিক আছে? শুধু তো টাকা থাকলেই অহংকার করতে হবে এমন কোনো কিছু নাই, গরিব গোড়া মানুষ।
বৃষ্টি অনেকটা পানি জমা হয়ে রয়েছে।
বন্ধুরা মোটামুটি আর কি ভ্যান একটু চালাইলাম, ঠিক আছে?
আমার কলা
তো মোটা অল্প একটু চালা নিতে যে ব্যথা হয়েছে হাত, তো মোটামুটি শখ মিটে গেছে আর কি বললে চলে। তো মোটামুটি প্র্যাকটিস করতেছি আর কি, কারণ আমি যে বিজনেস দাঁড় করাচ্ছি সেই বিজনেসে অনেকগুলো ভ্যান লাগবে, অনেক সময় নিজেরও চালানো লাগতে পারে। তো যাই হোক, আমরা একটু ঘুরতে যাচ্ছি অনেকদিন পরে,
বাড়ি এসে বাড়ি দেখাবে।
ওই আর এ দেবেন
মানে কতদিন পরে আসলে যাচ্ছি যে ব্লগিং ভিডিও করতে, আসলে আমার নিজেরও খেয়াল নাই। অনেক বছর, অনেক বছর বলতে কি অনেক মাস হয়ে গেছে, ঠিক আছে?
কি বিশাল পাকা, কি বিশাল পাকা।
ফাঁকা ফোন
খালি ফটাফট কথা কয়।
সেটাই কেমন দেখবো। তো আবার ঘুরতে বেরোইছি মোটামুটি, এখন কাজের ফাঁকে ফাঁকে কিছু কিছু ব্লগিং ভিডিও হবে, ঘোরা হবে। আর যদি সাথে দুই একজন দোকানদার থাকে তাহলে ঘোরা মোরা হবে না ঠিকঠাক। তো আমাদের এই যে ভাই আছে নাইম ভাই, তো মোটামুটি সে হচ্ছে কি এই সে সকালবেলা আসছে ঘুরতে যাব, এই কাস্টমার আসে এই কাস্টমার যায়, এইভাবে এইভাবে চলতে চলতে মনে করেন যে ঝাঁকি দিত শেষ, শেষমেশ কালে যাওয়াই হয় না, অনেকদিন যাওয়া ব্যর্থ হয়ে যায়।
আমিও বলে
তো আজকে শুক্রবার, ভাই একটু ভিডিও টিডিও করতেছে। তো আজকে আপনাদের বিশেষ করে আমি নিয়ে যাবো হচ্ছে মানে আহামরি এরকম জায়গা না, মানে গুচ্ছ গ্রাম আর কি, ঠিক আছে? যেসব জায়গা ওই যে শেখ হাসিনা ঘর করে দিছে না, তো ওই জায়গাটা যাবো। ওই জায়গাটা আমার ড্রোন উড়ানোর খুব শখ, ঠিক আছে?
তো গাইস,
এই যে আমাদের সাথে ড্রোন আছে, তো ওই জায়গাটাই ড্রোন উড়ানোর মেইন শখ, ওই জায়গাটাই যাওয়ার ইচ্ছা। তো ওইখানে গিয়ে, ঠিক আছে, ওখানে গিয়ে একটা ড্রোন ট্রোন উড়াবো, ওই জায়গার মানুষের একটু জীবনযাপন দেখাবো। তবে ক্যামেরাটা নিয়ে এসে ভালো হয়তো, সবই ফোন দিয়ে করতেছি। তাই আমি ড্রোন শট নিবে বলে আসলে ক্যামেরা আনি না সেভাবে। যাই হোক, মোটামুটি ভালো লাগছে গ্রামের প্রকৃতি। আসলে এরকম জায়গায় অনেকদিনই আসা হয় না, অনেকদিন ঘুরতে যাওয়া হয় না। তো গুচ্ছ গ্রামটাও দেখা হয়ে গেল কাছ থেকে, কারণ এখন আমি কাছ থেকে দেখি নাই। যাই হোক, এই জায়গা তো মোটামুটি যারা ঘর বাড়ি নিয়েছে তারা তো আসলে বেশি একটা সুবিধা না, গাঁজা বাবা করে আছে এর ভিতরে, আছে না? এই জায়গার লোকজন আসলে সরকার তো দিয়ে দিছে, কিন্তু অবস্থা বেশি একটা ভালো না। এই জায়গায় গাঁজার আড্ডা, ইয়াবার আড্ডা, গাঁজার আড্ডা ভালোই চলে সব গুচ্ছ গ্রামে। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের বিষয় অন্যটা। আমরা ঘুরতে আসছি এটাই মেইন। কিন্তু আসলে এইসব জায়গায় এসে মানে যাদের স্থায়ী বাড়ি ঠিকানা না, এরা হচ্ছে বেশিরভাগই দেখা যাচ্ছে গুন্ডা, বদমাশ, মাস্তান, খুনি, এই তারা হয়।
কিন্তু এই জায়গায় যারা আছে আগে 98% হচ্ছে নাকি বাড়ি ঘর দুই দুইটাই আছে।
হ্যাঁ, মানে এই জায়গায় যারা ঘর পাইছে তাদের বাসা আছে।
98% মানুষ, বাকি 2% মানুষ পায়নি, মানে যাকে ঘর নেই।
কি বলেন, বাড়ি আছে আবার এখানে বাড়ি কেন?
ভালো লাগছে তাই।
আসার পরে মানে নতুন একটা তথ্য জানতে পারলাম যে আসলে গুচ্ছ গ্রামে মানে সরকার যাদের ঘর দিছে আর কি, ঘরটা তো এরকম লোকদের দিছে তাদের জায়গা নাই, জমি নাই, ঠিক আছে, ঘর নাই, তাদের আসলে ঘরটা দেওয়া হয়েছে।
হ্যালো, ওই বোকা এই তো আমি নুচ্ছ গ্রামে। কি
কিন্তু কিন্তু এই জায়গায় এসে যেটা জানতে পারলাম মানে এখানে যাদের ঘর আছে বিশেষ করে তাদের এমনি বাড়ি 2-3 বিঘা জায়গা আছে, জমি আছে, তাদের বিল্ডিং আলা ঘর আছে।
রাজুদারে, আমি নুচ্ছ গ্রামে, নুচ্ছ গ্রামে
তো আসলে এটা আসলে বিষয়টা কেমন হয়ে গেল না, তো আসলে যারা মূলত এটা পাবে তারা যদি এটা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে জিনিসটা কেমন হয়ে গেল।
এই ইটির বাটার হেনে আয়।
তো এটা আসলে সরকারের এইসব বিষয় দেখা উচিত।
আরে বহরমপুরে ইটির
কারণ এগুলো সব দালাল হচ্ছে এইগুলো করতেছে, কারণ দালালরা হচ্ছে কি টাকা খেয়ে খেয়ে এরকম ভাবে ঘর করে দিচ্ছে।
নুস্ত গ্রামে আইসি বাটারি ঘুরতি
তো এটা আসলে আমি মনে করি যে এটা সরকারের আসলে এটা দেখা উচিত, কারণ যার বাড়ি ঘর আছে সে কেন আসলে ঘর পাবে, বিষয়টা এরকম না।
মুন্নি তোরে তোরে দেবে, তোরে গালা দেবে।
তো এটা আসলে খারাপ বিষয় যে একটা লোকের বাড়ি আছে, ঘর আছে, সেই জায়গায় ঘর নিয়েছে। যাই হোক, আমরা ওইখানে যাই, ওখানে যে ঘুরে দেখি। তো এটা আসলে সরকার দেখা উচিত যে যাদের ঘর আছে তারা কেন আবার ঘর পালো।
কি দেখা যাবে না?
তো বন্ধুরা দেখতে পারতেছেন এই যে সেই গুচ্ছ গ্রাম আমরা চলে আসছি।
আমার বোন
তো আমাদের সাথে নাইম ভাই আছে, সে যে কথাবার্তা কয় আপনারা বুঝি শুনিয়েন।
হ্যালো গাইস, হ্যাঁ রাজি আছি, রাজি আছি, খেলা হবে।
মোটামুটি এই দেখেন অলরেডি মনে করেন খেলা শুরু করে দিছে। যাই হোক, আমরা চলে আসছি প্রায়।
হয় হয় তুমি কি দোনো দেবো?
ভ্যানটা নিয়ে আসলে ভালো হইতো, নতুন ড্রাইভার রাখছি তো অবস্থা বেশি একটা সুবিধার না। যাই হোক, ড্রোন আছে আমার কাছে, গুচ্ছ গ্রামে ড্রোন উড়াবো, অনেক দিনের শখ ছিল, তো আজকে কি সেইটা হলো।
হ্যাঁ বোকা আদান দিচ্ছে নাকি?
তো যেমনটা বলতেছিলাম যে এখানে যারা আছে তাদের বাড়িঘর আছে অন্যান্য জায়গায়, হ্যাঁ। তো ওটা তো আসলে সরকারের দেখা উচিত বিষয়টা। আর মোটামুটি আমার এই ক্লিপটা একটু আপনারা শেয়ার করে দিয়েন, যাতে আর কি মানুষ জানতে পারে বিষয়গুলো। আর আমি যদি চাই যে আসলে কার কার ঘর বাড়ি আছে এটাও আমি দেখাই দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই রাখি।
আমার আবার এত ভয় নাই যে কি আমার কি করবে না করবে, ঠিক আছে। দেখি ভিতরে যাই, তারপরে দেখা যাক, দেখি করা যায়। তো বন্ধুরা মোটামুটি আমরা সেই গুচ্ছ গ্রামটায় চলে আসছি। তো এখানে এখন আপনাদের ভিতরে নিয়ে যাব। আর আমার সাথে সেই ড্রোন আছে, আপনারা যারা ড্রোন পাগলা আছেন তারা কমেন্ট করে জানায়েন যে কোন কোন জায়গায় ভিডিও করলে আপনাদের ভালো লাগে বা আপনাদের ইচ্ছা আছে যে এইসব জায়গায় ড্রোন উড়াইলে আপনাদের দেখতে মন চায়, তারা কমেন্ট করে জানায়েন। আমি সেই সব জায়গায় গিয়ে মনে করেন আপনাদের ভিডিও করে দেখালাম। আর আজকে এই সাইডটায় আসছি, মোটামুটি দেখা যাক। জীবনের ওই পারে মারামারি করতেছে নাকি?
মাল খেলা বানাই যাবে কেউ।
এই জায়গা ফাঁকা কেন?
এটি উঠোন
ও সবাই মিলে দিছে। এই যে এখানে লেখা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার।
ওই দিক ওই যা দেখবে।
এই হচ্ছে ট্যাঙ্ক, প্রত্যেকটা
প্রতিটা বাড়ি থেকে একটা করে ট্যাঙ্ক দিছে। হ্যাঁ, প্রতিবারই একটা করে। পানি ওঠে কি দেয়া?
হয় দেখো না বাড়া ওই
না না, গ্যাঞ্জাম করা যাবে না, এটা ভালো জিনিস না।
রিভিউ করতে এসেছি, রিভিউ করতে এসেছি।
এ মোটর গো, পানি কিভাবে উঠায়?
পানি উপর বেরিয়ে বৃষ্টি।
এ বাড়া ওই পর
আরে বেশি যখন হবে না শীতের দিন তখন। আর এই যে পরিমাণে ফাঁকা জায়গা রাখছে, এই জায়গা তো আরো আরো ঘর করে দেওয়া যায় না।
তো গাইস এখানে সরকারের কাছে আবেদন করতে হবে যে আসলে ঘর একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যেহেতু ওখানে একটু বড় সাইজের লাগে
মাঝামাঝি মাঝামাঝি জায়গায় দাঁড়াবো আর কি, বিশেষ করে মানে মাঝামাঝি জায়গায় দাঁড়াই আর ড্রোনটা উড়ানো চাচ্ছে আর কি। এই জায়গায় উড়াবো।
এদের বোন আছে।
ফাটিয়ে যাবেন একবারে সরাতে।
তো এটা হচ্ছে গান।
কোন সাইডে যাবো? এই পিছে আরো বাড়ি বাসা আছে। তবে আসলে এটা দুঃখজনক যে যাদের ঘর দেওয়া হয়েছে তাদের এক একটা করে ঘর বাড়ি আছে। এটা সরকার যদি জানতে পারে তাহলে তো ব্যাপার আছে। যাই হোক, এটা সরকারের জানানোর দায়িত্ব আপনাদের, আপনারা এটা জানাই দিতে পারেন, ঠিক আছে? তো ড্রোনের মাধ্যমে চলেন আমরা একটু দেখে আসি উপর থেকে কেমন লাগে দেখতে। একটু ছাওয়া জায়গা দিয়ে সেট আপটা দিতে হয়।
তো গাইস, এখন তথ্যমন্ত্রী কিছু আপনাকে তথ্য দিবে, সেক্ষেত্রে
তথ্যমন্ত্রী কি?
যোগাযোগ মন্ত্রী তো কিছু তথ্য দিবে।
তো এখানে আমরা আকাশ থেকে আসলে দেখবো গুচ্ছগ্রামটা কেমন দেখতে লাগে। আর আমার তো কষ্ট লাগতেছে একটা জিনিস, কারণ অনেক মানুষ আছে যে যারা যাদের বাড়ি ঘর নাই, ঠিক আছে, বাড়ি ঘর নাই, তারা একটা বাড়ি পেলে অনেক খুশি হয়, ভালো লাগে। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমি একটু দেখ।
তুমি কি বলো, তুমি ক্যামেরায় যদি হাত দাও, তুমি এটা বোঝো, তুমি ঘরে না ঘরে সেটা ওখানে হাত দিয়ে দেখা যাবে না।
না দেখ, ক্যামেরা ঘোরে, ক্যামেরা ঘোরে ভাই।
তোমার সাথে করে নিয়ে এসেছি
আমি বলছিলাম এটা চলান শেখো, চলান শিখেবেন।
অবশ্যই, কেন না, কেন আকাশে যাওয়ার পরে। তো যে কথাটা বলতেছিলাম আর কি,
তো গাইস, এখানে আসলে তাদের ভিতরে কিছু মিলতাল নাই, ঠিক আছে? সেক্ষেত্রে কি করা যায় আমি বুঝতে পারতেছি না। তো ক্যামেরা অবশ্য নিয়ে গেলে হতো যে তারা শুধু শুধু নিজেদের মাঝে কেন এত গ্যাঞ্জাম করে। আসলে বিষয়টা হচ্ছে কি, তাদের সুখে থাকলে ভূতে গেলে একটা কথা আছে না, সেই ক্ষেত্রে তারা আমি দেখতে পাচ্ছি কিছু সাউন্ড আসতেছে, অতিরিক্ত নয়েজ আসতেছে, যে আসলে তারা নিজেদের ভিতরে অনেকটা মানে গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে। সেক্ষেত্রে এটা আমাদের প্রশাসনের কিছু দরকার আছে যে আসলে এগুলো ঠিক না, ঠিক আছে? যেহেতু সরকার চাচ্ছে যে যাদের থাকার ব্যবস্থা নাই তাদের ঘর দেওয়ার জন্য, তো আসলে সেই ক্ষেত্রে তারা ঘর পেয়েও যে কাজগুলো করতেছে আসলে এটা বাস্তবে ঠিক না, ঠিক আছে? সেক্ষেত্রে কি আর বলবো
কি আর বলবেন, ফেলতেছেন?
না, বেশ আপনি আছেন না বা
আচ্ছা ভাই, সত্যি কথা বলতে কি একটা জিনিস জানেন, মানে এইসব জায়গার মানুষ বেশি একটা ভালো হয় না চর অঞ্চলে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যেসব জায়গার সাথে চর লাগানো আছে, চিঙ্গার, তারপর চরপাড়া, তারপরে চরডাঙ্গা, ঠিক আছে, তারপরে ওই যে ধরেন ওই যে গাংপাড়, মানে গাঙের পাশে, ঠিক আছে, চরপাড়, বিভিন্ন বিভিন্ন অভয়াশ্রম, তো এইসব জায়গায় মানে যে জায়গায় চর যাচ্ছে, মানে হয় কি এরা তো মানে ওই চর জায়গার পরে ওই জায়গা দখল করে যে থাকে, বিষয়টা কিন্তু এরকমের।
তারপরে কবা না, কাউ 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 কথা কবা না।
তো ফোন হচ্ছে কি, ফোন দিয়ে রেকর্ডিং করতেছি, ক্যামেরা নিয়ে আসি নাই।
এই বোলা ভাই
এখন ফোনটা দিয়ে হচ্ছে ড্রোনটা উড়াইতে হবে। তো মোটামুটি ড্রোনটা নামানোর পরে আবার আপনাদের সাথে কথা বলা যাচ্ছে, বলা হবে সে পর্যন্ত। ও কি, ও কোন জায়গায় ক্যামেরা ধরে? আপনি এই জায়গা ধরতেন
না ঠিক আছে, আপনার কোন কোন জায়গা থেকে ভয়েসটা আসছে সেটা বলার প্রয়োজন আছে না?
কি, কোন জায়গা থেকে আসছে? যাই হোক, এখন ড্রোন উড়ানোর পরে হচ্ছে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এই জায়গা তলায় যাই সেটা তো আমি আগে জানতাম না।
আরে না পুরন ভাই যাচ্ছে এখানে।
তারপর ওই যেটা যে কথাটা আপনারা বলছিলাম, ওই যে দুইজন হেঁটে যাচ্ছে, ঠিক আছে, তারা এখন এই গুচ্ছ গ্রামের বাড়ি আছে, তাদের আবার আরেকটা বাড়িও আছে, ঠিক আছে। এখন তারা এখন এখান থেকে ওই সে পুরন বাড়ি যাচ্ছে, আপনাদের দেখ। তো মোটামুটি ওই দেখতে পারতেছেন দুইজন যাচ্ছে, ঠিক আছে। ওই দুইজনের গুচ্ছ গ্রামের বাড়িও আছে, আবার নিজেদের পুরন বাড়িও আছে, ঠিক আছে। এখন তারা সেদিকে যাচ্ছে।